কাকু ঘুরে দাও।
আসো। আজকের মিশন একটাই, এই সেই গাছ যেখানে ডাউক পাখির বাসা। হুম, অনেকগুলা ডিম সহ দেখেছিল ওরা, তবে আজকে সম্ভবত বাচ্চা হয়ে যেতে পারে। তো সরাসরি আমরা গিয়ে দেখি এর ভিতরে কি আছে। আগেই না রে দাঁড়া, সাথে মধ্যে দেখেন ব্যাটালিয়ন গ্রুপ কতগুলো আছে। এই ইসে কই, লামিয়া কোথায় আসতেছে? আচ্ছা, এই হচ্ছে আমাদের টার্গেট ভুক্ত। কি রে, কই গাছ বাসা কই আছে?
কোথায় বাঁচান?
ডাউক নাই?
না।
কি আছে ভিতরে?
ফাঁসা ডিম কেটে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম কাটা নিছি। সি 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 সি, ধর তো এটা, এই যে নিয়ে বাসাটা দেখা।
দেখি
আমার ভিডিও কোনো কথা।
দেখি পাখি বাচ্চা দেখি দেখি পাখি
দুর্ভাগ্যবশত ক্রমে দুর্ভাগ্যবশত ক্রমে দুষ্ট প্রকৃতির লোকগুলা নিয়ে নিছে নিয়ে নিছে ডিম ছিল, ডিমগুলা নিয়ে নিছে, অথবা বাচ্চা হওয়ার পরে পাখি বাচ্চা সহ নিয়ে নিছে।
দেখি পাখি দেখি দেখা পাখি পাখি দেখি।